সর্ষে ও পোস্ত বাটা ছাড়াই কুমড়ো শাকের একটু ভিন্নধর্মী ও দারুণ স্বাদের নিরামিষ একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নিন আমার আজকের এই ভিডিওটিতে। নিরামিষ কুমড়ো শাকের ভিন্ন স্বাদের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই তিন ডগ মিষ্টি কুমড়ো শাক ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন ডাঁটাগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে আঁশ ছাড়িয়ে নেব। আর পাতার এই ডাঁটাগুলো একটু ভ্যাসকা হওয়ার কারণে এই ডাঁটাগুলোকে নেবেন না, এগুলোকে ফেলে দিতে হবে। তারপর পাতাগুলোকেও ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিতে আমি মিষ্টি কুমড়ো শাক ব্যবহার করছি। আপনারা চাইলে ছাঁচি কিংবা চাল কুমড়ো শাক দিয়েও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। দেখুন, কুমড়ো শাক কেটে নেওয়ার পর ডাঁটা ও পাতাগুলোকে আলাদা করে রেখেছি। এরই সাথে একটা আলু আর বেগুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে গ্যাস একটু কমিয়ে দিয়ে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে নিয়ে টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে তিন মিনিট মতো ভেজে নেব। এবার কুমড়ো শাকের ডাঁটাগুলোকে আলুর সাথে মাঝারি আঁচে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। তারপর গ্যাস একদম কমিয়ে লোতে রেখে হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো আর একের চার চামচ হলুদ গুঁড়োর মধ্যে অল্প একটু জল আর টুকরো করে কেটে রাখা বেগুন মিশিয়ে এক মিনিট মতো ভেজে নেওয়ার পর বেগুনের টুকরোগুলো একটু মজতে বা নরম হতে শুরু করলেই কেটে রাখা কুমড়ো পাতার মধ্যে এই শাকের জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন ভালোভাবে মিশিয়ে একটু নেড়ে নিয়েই দিয়ে দিলাম এক টেবিল চামচ দু থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে একটু নরম করে জল ঝরিয়ে রাখা মটর ডাল। মটর ডালের পরিবর্তে ছোলার ডাল কিংবা মুসুর ডালও ব্যবহার করতে পারেন। এটাকেও সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে লোতে রেখেই সাত থেকে আট মিনিট রান্না হতে দেব। সেই সময়ে এই রেসিপির জন্য একটা জিনিস আমি আগেই তৈরি করে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য পঁচিশ গ্রাম মতো মটর ডাল ভালোভাবে ধুয়ে দু থেকে তিন ঘন্টা পরিমাণ মতো জলে ভিজিয়ে রেখে একটু নরম করে নিয়ে জল ঝরিয়ে মিক্সির জারে ঢেলে এর মধ্যে অল্প একটু আদা বাটা কিংবা ছোট ছোট টুকরো করে কাটা আদা, পরিমাণ মতো নুন, চিনি, অল্প হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে মিহি করে বেটে নিয়ে একটা কড়া ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে মিশ্রণটাকে ঢেলে এরকম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি। এই ভাজাটা কিন্তু খুব বেশি কড়কড়ে করে ভাজলে হবে না, একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। আর এটাকে ভাজার সময় প্রথম পর্যায়ে একটু কড়ার গায়ে আটকে আটকে গেলেও পরবর্তী পর্যায়ে ডিম ভুজিয়ার মতো একদমই ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে।
প্রায় সাত থেকে আট মিনিট লো ফ্লেমে রান্না হওয়ার পর ঢাকনাটা খুলে নেড়ে দিয়ে দেখে নিলাম শাক, ডাঁটা ও ডাল ভালোভাবে সিদ্ধ হয়নি, অথচ এর জলীয় ভাবটা শুকিয়ে এসেছে। তাই সব কিছু যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য অল্প একটু গরম জল মিশিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ, অর্থাৎ সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, অল্প একটু ভাজা বাদাম এবং ভেজে রাখা ডাল বাটা। যদি বেশি পরিমাণে শাক ব্যবহার করেন তাহলে আর এগুলোকে সিদ্ধ করার জন্য আলাদা করে জল দিতে লাগবে না। শাক থেকে বেরোনো জলেই সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে গ্যাস কমিয়ে রেখেই ঢাকনা দিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব, যাতে ভাজা ডাল বাটার মিশ্রণটা একটু নরম হয়ে গিয়ে শাকের সাথে ভালোভাবে মিশে যায়। এই শাক একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে, তবুও চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। কিছুক্ষণ পর শাকটা এরকম একটু মাখা মাখা আর শুকনো শুকনো হয়ে এলে নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।